হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আর মাম্মা আর বাবা মানে আমার শ্বশুরমশাই এই তিনজন মিলে যাচ্ছি মাম্মার একটা শ্যুটে। শ্যুটটা হলো বেসিক্যালি ফিডার, সিপার আর হচ্ছে ওয়াইপসের। কিন্তু জার্নিটা দেখো একেবারেই ভালো যাচ্ছে না, কারণ আমার মাম্মারও আমার মতো মোশন সিকনেস আছে, সেই জন্য খুব একটা গাড়ির জার্নিটাকে এনজয় করে না। তো যথারীতি আমরা এইভাবে বিনা এনজয়মেন্টে ক্রমশ আমাদের গন্তব্যস্থলের দিকে বর্ধিত হলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। পৌঁছেই তো আমার মাম্মা নিজের মুডে আবার বাপস চলে এসেছে, কারণ মোশন নেই তাই সিকনেসও নেই। ও don't worry, be happy যে আফতার আছে, ওই আফতারেও চলে এসেছে। তো সব এইখানে দেখো দাদা দিদি বলবো না মিমি মামাই বলবো বুঝতে পারছি না, এদের সাথে ও ব্যস্ত। আর বিল্লিকে তো ও সবসময় নিয়ে যাবে, বিল্লিকে ছাড়া ওর একদিনও চলে না। তো অ্যাজ ইউজুয়াল এখানেও বিল্লিকেও নিয়ে এসেছে। আমার এতটা প্রবলেম হচ্ছে না ভয়েস ওভার দিতে, কারণ মামা পাশে এতটা দুষ্টুমি করছে, আমার খালি ভয় লাগছে যে পড়ে না যায়, ওর মুখে না লাগে, ও মানে কি করছে আমি বলে বোঝাতে পারবো না, ও উইন্ডোতে উঠে গেছে। যাই হোক, আমি আবার আমার ভিডিওতে ফিরে আসছি। এইখানে ও সবার সাথে খেলা করছে, সমস্ত কিছু নিয়ে, ওদের যত রকম অ্যাডশুট আছে সমস্ত কিছু ও হাতিয়ে নিয়েছে, করে খেলা করছে। এবার ওরা ওকে নিয়ে ভীষণভাবে মেতে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে সব নতুন নতুন জিনিসগুলো এক্সপ্লোর করছে, যেটা আর কি বাচ্চারা করে থাকে যে কোনো জায়গায় গিয়ে। কিন্তু ওদের একটু টেনশন হয়, বাচ্চা তো শ্যুটের ক্ষেত্রে একটু টেনশন হয় যদি সমস্ত কিছু ভেস্তে যায় বা কিছু। বাট আমি জানি আমার মেয়ে ঠিক সময় ঠিক পারফরমেন্স দিয়ে দিতে জানে। তো এই দিকে দেখো, এই যে ভাইটি আছে, ভাইটির যে একটা হেয়ার স্টাইল, তো এই হেয়ার স্টাইল মামার জ্ঞান তো মানে ও যতদিন ধরে জন্মেছে ও আশেপাশে কাউকে এরকম হেয়ার স্টাইল দেখেনি। এই মেয়ে এই ম্যাগি হেয়ার স্টাইলটা ও ফার্স্ট টাইম দেখেছে। তো বারবার ও ওই দিকেই দেখাচ্ছে যে দাদাটাকে দেখো এরকম হেয়ার স্টাইল কেন, কিসের জন্য, মানে জবাব চাই, জবাব দাও, এরকম একটা ব্যাপার। তো সবাই বারবার ধরে বলছে যে হ্যাঁ দাদাটার চুলটা তুমি কাট করে দাও, বল তাও দেখিয়েই যাচ্ছে এই হেয়ার স্টাইলটা এরকম কেন, দাদাটার হেয়ারটা এরকম স্টাইল করা কেন। তো যাই হোক, গিয়েই তো মামা সবার সাথে ঘুলে মেলে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। শ্যুটটাও খুব ভালো হয়েছে, খুব ভালোভাবে পারফর্ম করেছে, আর সব কিছু খুব ভালো গেছে। শুধু ওইটুকু পার্ট বাদে যাতায়াতটা, যেহেতু আমাদের এই প্রবলেমটার এই ইস্যুটা রয়েছে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও। তো যাই হোক, তোমরা ব্লগটা এনজয় করতে থাকো। আমার তো ভয়েস ওভার মানে দিতে ভীষণ প্রবলেম হয়, তোমরা একটুখানি প্লিজ ভুল ত্রুটি হলে মার্জনা করো, আর ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ, ওটা বেটার হতো না।
টুকি
So let's go. Show me the bottle.
টুকি।
कोई बात नहीं, कोई बात नहीं। ऊपर से गया है, नीचे से बाहर आ जाएगा। হর্ষিতারটা কেটে দিবি কিন্তু।
মাম্মা
এমনি কাটবে। ঠিক আছে, চল।
তাকাবে না।
Let's go. তাহলে তো কিছু নেই, বাট I think আইলাইনারটা তোকে উঠাতে হবে। তোমার নামটা কি? অনুস্মিতা। অনুস্মিতাকে কি জামা ছাড়তে হবে?
মাম্মা।
ইয়া ইয়া ইয়া। আচ্ছা, আর কটা এনেছিস রে তুই পিঙ্ক আর হোয়াইট? আনমেশা করছে তো? আনমেশার ও চেঞ্জ করে নিয়েছে, ও করবে। স্ক্রিপ্ট কত নাম্বার করলি
দেখি বটল দেখাও। আচ্ছা এটা অ্যাড হবে, একটু দেখাও আমাদেরকে।
টোয়েন্টি করেছিস, ফিফটিন করেছিস।
হ্যাঁ, যেটা শ্যুট করতে এসছে ওটা হাতে নিয়ে বসে পড়েছে।
হ্যাঁ, লাস্ট তারপরে হ্যাঁ, আর একটা বল, তারপর একটা বল।
এটার সাথে কি তুমি ফ্যামিলিয়ার হচ্ছ?
আচ্ছা, স্ক্রিপ্ট থার্টিন ও করবে,
ওটা নিয়ে উঠবে, দেখেছো? নিজে আগে উঠতে শেখ, ওদিক দিয়ে পড়বি। এদিকে আয়, এইদিকে এসো, এদিকে এসো।
আর তোমার নেক্সট স্ক্রিপ্টটা কত আছে একটু দেখে নাও।
ওই ওই যে লিজার্ড, লিজার্ড আসছে, লিজার্ড, ওই দিক দিয়ে লিজার্ড আসবে।
আমাকে ভিটামিন সি সিরাম বললে তো? হ্যাঁ হ্যাঁ, এইটিন এইটিন। এটা তো ভিটামিন সি সিরাম, ওইভাবে ম্যানেজ করতে হবে। বুঝলি? শুনলি কি বললাম? এরও ভিটামিন সি সিরাম।
নিয়ে আসো, নিয়ে আসো, যাও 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 যাও।
ওয়াও, এই তো এই তো ধরেছে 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 ধরেছে। কি ভালো কি ভালো কি ভালো, বাহ! রেডি রেডি রেডি, এই তো, এসো এদিকে চলে এসো।
আরেকবার, আরেকবার, ওয়ান মোর। এ মামা, মামা, এই তো, এই তো, আবার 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 আবার, তুমি করো, তুমি করো, হ্যাঁ তুমি করো, এই তো।
এই শটগুলোতে চাই। রেডি রেডি,
Good girl, goody goody girl, goody goody girl.
মজা হয়েছে, মজা হয়েছে।
আমার মডেলটা কিন্তু দারুণ। ওরে বাবা রে, শটের পর শট, শটের
প্রো প্রো অ্যাক্টর একদম, হ্যাঁ, প্রো
বাবা পাঁচ মাস,
পর শট।
অ্যাক্টর,
পাঁচ মাস বয়স থেকে অ্যাক্টিং করে।
ও সব জানে।
So good, so good,
Mom with baby holding the
Thank you mamma, thank
এখানে মানে
so cute.
you,
আমার মডেলটা কি মিষ্টি ভালো।
ও জল খাচ্ছে, এখানে মাকে ফ্রেমে রাখারই দরকার নেই, জানিস তো।
এটা এত ক্লোজ আপ নেই। ঠিক আছে, ঠিক আছে, এত ক্লোজ আপ নেই।
ও ও ও খেয়ে নেবে, তুই Rolling rolling rolling.
thank you. এখনো কাজ। বাহ কি সুন্দর,
কি বুলু না এটা, বুলু একদম। ওলে বাবা,
বাবা কি সুন্দর। ভালো মামা, মা ভালো।
দাঁতটা আরাম হচ্ছে, ও আরামটা হচ্ছে।
হ্যাঁ সুরসুর করছে না, এই তো, এই তো,
হ্যাঁ, এই তো ঠিক ঠিক ঠিক, রোলিং ডাউন রোলিং ডাউন সব করে দিচ্ছে, একদম পারফেক্ট আছে।
বলার আগে সব করে দিচ্ছে।
গোটা গোটা স্ক্রিপ্টটা একেবারে শেষ হয়ে যাবে তো।
শেষ শেষ, picked up the bottle, sipping হয়ে গেছে।
ওই দেখো, ওই ও জল খাচ্ছে, জল খাচ্ছে, জল
জানিস, সব শট পেয়ে গেছি আমি এটাতে।
জল খাচ্ছে, জল খাচ্ছে, মিস করবি না।
খাচ্ছে, হ্যাঁ টেনে জল খাচ্ছে।
Roll roll roll. Mom shaking the bottle upside down, এটা ছাড়। Baby gripping onto the সিপারও পেয়ে গেছি, তাই তো?
হুম,
এটা নিয়ে নে ভালো করে, আমি যেন না চলে আসি। Mom talking, baby running around with it.
মজা পেয়ে গেছে।
হুম, একই বটলটা পছন্দ হয়েছে, তার উপর ও কামড়াতে পারছে ওটাকে।
ওরে বাবা রে,
এখানে একটা শট আছে যেখানে দুটো টকিং শট নিতে হবে। ও বটলটা,
ওরে বাবা রে,
ওয়াও ওয়াও
কি সুন্দর সুন্দর ইয়ে দিচ্ছে।
দুটো হাত
ওয়াও ওয়াও ওয়াও, ভাই ও যতক্ষণ খেলছে আমার টকিং শট গুলো ফাট করে নিয়ে নে।
হ্যাঁ।
এই সুযোগ আমরা পাবো না সব সময়।
তুই জানিস না আমি কি গোল্ডেন গোল্ডেন শট পাচ্ছি এখানে, আমি ছাড়তে পারছি না।
তুই নিতে থাক ততক্ষণ আমি লিপ বাম লাগিয়ে নিই।
কিউটু টুটু। এটা নিচে, এটা নিচে হুক হবে।
মানে মানে বেবিদের
So soft that the baby can handle with their soft gums. ওরে বাবা, তুই দারুণ দারুণ শট এসছে ভাই।
ওর পুরো স্ক্রিপ্ট বেরিয়ে গেছে, খালি ও এখন এসব করবে আর আমি টকিং
বাবা,
জাস্ট জামা কাপড়ের কন্টিনিউটির ইস্যুটা না থাকলে না, এইটাতেই করে নিবি কি সব?
করবো।
না না বটল না,
বলবো আমি?
বল বল বল।
Finally a bottle that can keep up with her. দাঁড়া, উঠে যাক উঠে যাক। হ্যাঁ, total win, total win for both of us.
ঠিক আছে, এসে গেছে।
Yeah! Finally, a bottle that can keep up with you. হ্যাঁ, নিয়ে নে তো, এটা রোলটা নিয়ে নে, দেখ দাঁড়িয়ে সব অনেক কেরামতি করছে। একটা শট নিয়ে নে আমার সাথে। হ্যাঁ, ওয়াও, থাকছে না, আমি রেখে দেবো। এই যে, হ্যাঁ এই তো, আয় যা, আবার রেখে দিই। এই রেখে দিই। হুম, এই যা, আবার রেখে দিই।
এই আস্তে আস্তে দিকটা দেখে দেখে
ওই দিকটা ওই দিকটা।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
হয়ে গেছে।
সবই আছে, enough shots.
হুম হুম, আছে।
কি খুশি মামা, মামা ভালো, নিজেকে দেখছে আর হাসছে দেখো না।
I think this is good. থ্রি সিক্সটিটা অন্যটা
দেখি আউটফিটটা চেঞ্জ করে
হ্যাঁ, একটু বলে দিচ্ছি। শোনো না, বলছি একটু জামাটা তুমি ঈদের ওপরেরটা যদি খুলিয়ে দাও বা একটু অন্য জামা পরিয়ে দাও, অন্যটা বসা যাবে।
আমি খুলিয়ে দিচ্ছি তাহলে নিচেরটা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নিচেও তো হোয়াইট কালারের পরে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা ওইটা বার করি।
এই তো, এই
এই
কি মুট্টু মুট্টু মুট্টু।
New bottle, oh my god,
দেখি তো কি কি শেপ আছে, কি ওটা কি? হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, এজটা মুখে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো চেপে ফেললো তো, করে দিল তো
আ এই এই এই,
দারুণ।
ঝকঝক।
বাহ, কি সুন্দর, কি হাসি।
এখান দিয়ে মানে ফেসটা আসবে বেটা।
এদিকে এদিকে চলে আয়। এই এই, হ্যাঁ আরেকবার আরেকবার।
বা বাহ,
গুলটু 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 গুলটু। দেখি আবার হাসিটা দেখি। ই কথা ই কথা, এই তো এই তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পেছাবে না, পেছালেই মুশকিল।
হ্যাঁ, পেঁচিও না, হ্যাঁ ভয় লাগে বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সব করে দাও, কোনো অসুবিধে নেই। খাটের মাঝখান থেকে যা ইচ্ছা করো বাবা। তারপরে তারপর কিরম দেখতে এটা? হ্যাঁ তারপরে হ্যাঁ আটু আটু।
পুরো প্রো, একদম প্রো আমাদের।
ও বাইরে বলার আগে দিয়ে দিচ্ছে সব।
হুম,
খাও খাও। হ্যাঁ
বাপ রে বাপ, সব জানে, আমি জানি না, ও জানে। হ্যাঁ, সামনে থেকে নিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই আরেকবার নিন না।
দুদিকে ধরো, হ্যাঁ গ্রিপ করো, হ্যাঁ।
ওহো, হাত তোর দাঁতে অনেক জোর, আমি বুঝে গেছি।
ওরে বাবা,
হ্যাঁ, তোর তো দাঁতে দেখছি আমি অনেক জোর। হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে হ্যাঁ, হুম, বাহ, হুম,
হুম, thank you, thank you মাম্মা।
ভালো। তোমার জামার সাথে তো ম্যাচিং হয়ে গেছে তো।
হ্যাঁ পুরো কন্ট্রাস্ট হয়ে গেছে।
বাহ, এ
দাঁড়ানোর চেষ্টা হচ্ছে, দাঁড়ানোর চেষ্টা হচ্ছে। Ready for the catch, ready for the catch.
এটা ধরে ফেলো। বাহ,
দুদিকের ইয়েটা ধরলে ধরা ধরতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, বাহ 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 বাহ। এই দাঁড়িয়েছে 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 দাঁড়িয়েছে।
বাহ কত চেষ্টা।
একটু পেছনে কেউ থাকো ভাই, ধারে ধারে আসছে, ধারে আসতে আসছে।
হ্যাঁ, আমি তো চলে এসেছি পেছনে, আমার থাকুক, আমি ফ্রেমে থাকলে অসুবিধা নেই।
হ্যাঁ কিন্তু
ও থাক। I think অনেক কটা বেরিয়ে গেছে, আর কিছু লাগবে
হ্যাঁ হ্যাঁ এইটার সাথে বেরিয়ে হবে না কিন্তু।
কেন?
তোমাদের কথা বলাটা
এখানে একটা একটা শট নিয়ে নে না, যে কিছু কিছু শর্ট আমার যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে নেবো।
এখানে
আগে ওর আউটফিট চেঞ্জ হয়ে গেছে তো, এটা দিয়ে আবার ওকে কোথায় বসাবো এটা?
এটা দেখি, ওয়াও দুটো হচ্ছে।
এগুলো নিয়ে তাহলে একটা তো সিপারের সাথে
এটা কি? আচ্ছা এই দুটো নিয়ে খেলো মা। এই যে এটা একটা দেখাচ্ছি, দেখো ওইদিকে যায় না।
ধর ওই সিপারটা ছেড়ে দে, ওইটার সাথে।
তো আমি বসে যাই ভালো করে।
খুব সাবধান, খুব সাবধান।
এই এদিকে এসো, আমার কাছে এসো, আমরা একটা ছবি তুলবো।
ওই দিক দিয়ে এত চঞ্চল না, কোন দিক দিয়ে পড়বে।
এসো এসো আমার কাছে এসো, একটা ছবি তুলবো। আসো আসো আমার কাছে আসো, একটু আমার সাথে
এই যে
এই এই এই
ছবি তুলবে।
কি অবস্থা।
আমিও হামাগুড়ি দেবো এবার এর সাথে।
না
একটু আমরা হাত মুছবো না, হাত মুছবো, হাতে একটুখানি ইয়ে করবো, প্রোডাক্টটা রাখতে হবে কোথাও তো না, একটু ধুলে দে না এটা।
দে
এ নোংরা নোংরা নোংরা, এই তো নোংরাটাই মুছবো।
এই এইটারও নেবো। হ্যাঁ, শর্ট ক্লোজ আপ করে।
কি কি খোলানোর তো সেটা আলাদা নিয়ে নে, আগে ওয়াইপসটা দিয়ে মুছাই।
সরি, হ্যাঁ
কোথায় লাগবে?
এই আমরা একটু বসে পা মুছি, হ্যাঁ আমরা একটু পা মুছি, হ্যাঁ রোলিং রাখ, হ্যাঁ হাত দাও, হাত দাও, ওয়াও, এই হাতটা, ওই হাতটা, ওই হাতটা
ওই ওই ওই
সব থেকে অপছন্দের জিনিস ওর এটা।
একটু। হ্যাঁ, ছি ছি ছি, ভাল লাগছে। আর একটু, আর একটু, আর একটু পা মুছে দিই, হাতের শটটা পেয়ে গেছি তো।
আর উইন্টারে তো আরো মুছতে চায় না, মাথায় লাগবে
হ্যাঁ, হাতে শট পেয়ে গেছি, হাতে শট পেয়ে গেছি।
দেখি দেখি বুঝছো, এখানটা বসো, আমার কোলে পা।
টেবিলটা। আচ্ছা পা, এবার এবার পা, মাম্মা মাম্মা তোমার পা কোনটা, লেগ কোনটা তোমার?
এই রোলিং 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 রোলিং, এসে যাবে, এসে যাবে। হ্যাঁ তো, হ্যাঁ
এটা চাই, এটা চাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
থাক থাক থাক, এই তো, নাও তো, নাও তো, বার করো তো।
এই তো পারফেক্ট।
ওটা কি? যা ওয়াইফ না বার করে ওয়াইফের ঢাকা বার করে নিয়েছে তো।
ওটা বের করো মাম্মা, ওই যে হোয়াইটটা, এইটা এইটা বের করো।
এই যে এইটা, এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
ওয়াও, একটু হাতটা লাগিয়ে দাও। বাহ, এবার এটা নাও, হাতে নাও, এটা হাতে নাও। হ্যাঁ, এবার পাটা না একটু মুছি মুছি করে তো, একটু মুছি মুছি করে তো। আচ্ছা এটা দেবো, এটা দেবো, এই যে এখানে দিলাম আমি এইটা। কি সুন্দর, যা বার করছে বার করুক, আমি পা মুছি। হ্যাঁ বাহ বাহ, সব বাহ।
হুম, সব বের করে দিচ্ছে।
এবার ঢুকিয়ে দিই যাতে না বের করতে পারে। বাস, এই যে নে, আমার চোখগুলো এত ভালো লাগছে জানি তো, এরা আমাদের থেকে অনেক ম্যাচিওর।
খুলে ফেলবে জানো না তুমি।
এই যে এইখান থেকে খোল, এইখান থেকে, এইখানটা দেখ, এই যে এইটা দেখ তো, এইটা দেখ তো, এই দেখ এরকম করে খোলা, এইখানটা, এই দেখ, এ এ আবার বন্ধ করে দিই, দেখি তো আর একবার করে তো, এখান থেকে, এখান থেকে খুঁজে পায় না, সব শেষ হয়ে গেছে, সব বাইরে, এই যে সব তো বাইরে, কি হবে?
ট্রাই করো
এটা পায়ের এখানে ক্লোজ আপ একটা নিয়ে নে তো, এই জায়গাটা পাটা মোছাচ্ছে,
হুম, চল চল চল, দে দে দে, কোন পাটা মোছাচ্ছিস রে?
এই যে এইটা, ও হাত দেবে, আমি দেবো তো তোমাকে একটা বাইক।
ওর হাতটা একটু দে মুছে, এই জায়গাটা
এখানটা দেখি তো, এটা কি লেগেছে, এটা কি লেগেছে দেখি তো, পরিষ্কার করে দে। হ্যাঁ, কি লেগেছে, কি লেগেছে, কি লেগেছে,
সব শর্ট এসে গেছে।
কোনটা দেবো? এটা খুলে দেবো?
গুড বাচ্চা, একদম ভেরি গুড বাচ্চা।
এইটা তুমি নাকি? দেখতে তো এক এক লাগছে।
সেটা তো ঠিকই কথা, সত্যি তো এক এক লাগছে।
এটা তো তুমি, গোল গোল চোখ, গুলু গুলু নাক। ল্যাপটপটা কেন ওখানে রেখেছিস?
ইজি অ্যাক্সেস চাই তো।
আবার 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 আমি দাঁড় করিয়ে দিই।
আবার, চলো
হ্যাঁ চলো, ওয়ান টু থ্রি।
চলো চলো চলো, আবার দেখি, আবার দেখি। নাও নাও বাবা নাও, তুমি করো। এ বাবা, এই যে তুমি ধরো ওটা মাম্মা।
এই যে একটু খেলুক না, ও ব্যাকগ্রাউন্ডে খেলুক, ওটাও ভালো লাগছে। ও ওয়াইফসটা আবার নিচে দেখে ফেলেছে তো, এইসব হবে না, এত ডিস্ট্রাকশন। এইটা একটা ওয়াইফস, এগুলো সব। এই যে
বাই।
এটা কি আছে? প্যান্ডা। আর এটা কি আছে দেখি দেখি, পেঙ্গু, কি সুন্দর।
তো ফাইনালি সবকটা SHOOT ভালোভাবে করার পর লাস্ট SHOOT যেটা ছিল সেটা হচ্ছে ঘুমের একটা সেগমেন্ট ছিল। তো মাম্মাকে ঘুম পাড়াতে হতো। অলরেডি লাঞ্চের সময় হয়ে গেছিলো বলে লাঞ্চ আমরা করে নিয়েছিলাম rice and chicken butter masala.
মাম্মা মাম্বুই তোমাদের মাম্বুড়ি ঘুমিয়ে গেছে। অ্যাকচুয়ালি এখন একটা মানে আমাদের সিন আছে, এরকম একটা ক্রিয়েট করতে হবে যে মাম্মা ঘুমোচ্ছে আর মাম্মার যে মা আর কি হবে, এই যে ওয়াইপস কোম্পানির আর কি, তো সে হচ্ছে মাম্মাকে পাশে নিয়ে লাইক শুয়ে আছে আর বলছে যে মা যেরকম আর কি বাচ্চাকে যত্ন করে সফটলি, সেরকমই ওয়াইপসও এতটাই সফট, এরকম কাইন্ড অফ কোনো একটা লাইন হবে। তো ওই জন্য এতক্ষণ তাণ্ডবের পর মাম্মাকে ফাইনালি ঘুম পাড়াতে পেরেছি। মাম্মা ঘুমিয়েছে, হোল টিম এখানে কেউই নেই, সবাই সমস্ত কিছু পুরো। এখন আমি জাস্ট ওই কার্টেনটা সরালাম, ওরা পুরো টেনে টুনে দিয়ে গেছিলো যাতে করে কোনো রকম কোনো আলো ভেতরে না ঢুকতে পারে আর এটা ঘুমের পরিবেশ তৈরি হয়। তো হুম আমরা সাকসেস হতে পেরেছি, মাম্মা ফাইনালি ঘুমিয়েছে। আর দেখা যাক এখন শ্যুট হবে। এমনিতে আজকে মানে সত্যি সত্যি আমি এতবার thank you জানিয়েছি মাম্মাকে, এত ভালো সিন করেছে প্রত্যেকটা। ও ইয়ের করলো, ফিডিং বটলের করলো, সিপারের করলো, একটা কিছু একটা টু ডটসের নতুন বেরিয়েছে থ্রি সিক্সটি ডিগ্রি, লাইক চারিদিক দিয়ে। এই সময় না বাচ্চাদের হয় না যে, আমি একটু আস্তে কথা বলছি উঠে যেতে পারে, ওই একটু চিউইং করতে ইচ্ছে করে, ওই নতুন নতুন দাঁত উঠলে যে সুরসুরানি হয় সেটা হচ্ছে হয়। তো ওই সিপারটা এতটাই সুন্দর, ওটা সিপার বলা চলে কিনা আমি জানি না, থ্রি সিক্সটি ডিগ্রি বল, মানে যে কোনো সাইড থেকে আমি দেখিয়ে দেবো, যে কোনো সাইড থেকে ওটা যদি সুইং করে বা কামড়ানোর চেষ্টা করে তবে ওয়াটারটা ইনটেক হয়ে যাবে অটোমেটিকলি, যেটা আর কি বাচ্চারা করতে চায় না ইন জেনারেল, যে ওয়াটার খেতে মানে জল দেখলেই পালায়, খেতে চায় না খুব একটা। তো যারা আর কি টডলারের মা আছে তোমরা সবাই জানো, যারা বাচ্চাদের মা আছে, বাচ্চারা বেবিরা একেবারেই জল খেতে চায় না। তো এই সিস্টেমটা আমার এত ভালো লাগলো, আমি বাড়ি গিয়ে একটা অর্ডার করবো ভাবছি টু ডটসের। এত সুন্দর, মানে যাই করুক না কেন খেলার ছলে ওটা নিয়ে কামড়াক বা যাই করুক না কেন ওই জলটা ইনটেক হবে। তো হ্যাঁ, ওগুলো ভীষণ ভালো দিয়েছে মাম্মা, একদম প্লেফুল মোডে যা বলেছে করতে করেছে। তাই সবাই বলছে যে এইটুকু বাচ্চা এত সুন্দর সিন করলো, শট দিল। তো হ্যাঁ, এবার লাস্ট শট বাকি, সেটা হচ্ছে ঘুমের। এখন জাস্ট ওর কিছু করণীয় নেই, ওর মাই করবে যা করার ওকে নিয়ে। তো দেখা যাক কী হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
I don't pick what's fancy. I pick what's right.
তাকিয়ে গেছে।
Mom's instincts never lie.
তো ফাইনালি আমাদের SHOOT কমপ্লিট, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আবার আমাদের <laughs> অবস্থা একটুখানি খারাপ, মামে দুজনেরই, আমি বলবো না আমার মেয়ে শুধু, আমারও, কারণ আমারও ভীষণ প্রবলেম হয়। আমি জানি না মাথা ধরে যায়, মাথার পেছন থেকে ব্যথা স্টার্ট হয়ে যায়, ভীষণ যন্ত্রণা করে, আর কেমন একটা ভমিট ভমিট ফিল হয়। হ্যাঁ, মেবি এটাকেই মোশন সিকনেস বলে। তো আমরা মামে তো লিটারেলি কষ্ট করেই রাস্তাটা পার করলাম, তারপর বাড়ি ফিরলাম। তো আজকে এই বাড়িতে আছি, শ্বশুরবাড়িতে। আজকে ব্লগটা এইটুকুই, <laughs> দেখতে পাচ্ছ তো ভয়েস ওভার আমার দেওয়ার কোনো জোর নেই, আমি নানা করে দশ বার স্টপ করে দশ বার করে দিলাম। হ্যাঁ, মামা মামার মতো কথা চালিয়ে দেয়, যতই বলছি একটু চুপ করো বাবা, আমি একটু ভয়েস ওভারটা দিয়ে নিই, কে শোনে কার কথা। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে যেও, এইভাবেই মামবুড়িকে আশীর্বাদ করো, আর শীতটা খুব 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 ভালোভাবে এনজয় করো, ঘুরতে যেও। ডিসেম্বর জানুয়ারিটা তো এনজয়মেন্টের মান্থ, আর কি বলবো। তো হ্যাঁ, আজকে ব্লগটা এইটুকুই, bye, love you all guys, tata.